জীবনে আশা করা, কারো প্রতি আস্থা রাখা ও নিজের ক্ষমতার উপর বিশ্বাস করা থামিও না। কিছু খারাপ স্মৃতির জন্য এই তিনটা থেকে বিরত থাকলে জীবনে সুখ খুঁজে পাওয়া যায় না। সুখ কোনো রেডিমেড কাপড়ের দোকানের কাপড় নয়, সুখ পাবে তুমি তোমার কাজের মাধ্যমে। তাই ফলের কথা চিন্তা না করে ভালো কাজ করে যাও, সুখ তো তোমার কাজের ফলস্বরূপ আসবেই। কপালে সুখ লেখা না থাকলে সে কপাল পাথরে ঠুকেও লাভ নেই। এতে কপাল যথেষ্টই ফোলে, কিন্তু ভাগ্য একটুকুও ফোলে না। সুখের ভাগটা সবাই নেয়, কিন্তু দুঃখের ভাগটা কেউ নিতে চায় না। তোমার অশোকে কিংশুকে অলক্ষ্য রং লাগলো আমার অকারণের সুখে। তারাই সুখী যারা নিন্দা শুনে নিজেদের সংশোধন করতে চায়। আমি বৃদ্ধ হতে চাই না, ও বয়সটা সুখকর নয়। বৃদ্ধ হওয়ার সুখ অনেকের মধ্যেই দেখা যায়, কিন্তু সকলেই বার্ধক্য সম্পর্কে ভীত। একজন সুখী মানুষ সাদা কাকের মতোই দুর্লভ। আমার ভালো বন্ধুদের কথা মনে করে আমি যতটা সুখী হতে পারি, অন্য কোনোভাবে ততটা সুখী হতে পারি না। ছোট ছোট জিনিসের মধ্যে আনন্দ খুঁজে নেওয়ার মাঝেই সুখী হওয়ার মূল মন্ত্র নিহিত। সুখী হওয়াটাই জীবনের লক্ষ্য। কখনো নিজের সুখকে এমন কিছুর সাথে জড়িয়ে ফেলো না যেটা তুমি কখনো হারিয়ে ফেলতে পারো। এটাই সুখী হওয়ার গোপন সূত্র। মানুষের সুখ আর পরিশ্রম তার জীবন গড়ে তোলে। কারো সুখের গল্প লিখতে ভালো পেন্সিল হতে না পারো, ভালো রাবার হও, যেন দুঃখগুলো মুছে দিতে পারো। মনে রেখো, জীবনে সুখগুলোই সব নয়, দুঃখগুলোও গুরুত্বপূর্ণ। কারণ দুঃখ না থাকলে তুমি কখনোই সুখের মাহাত্ম্য বুঝবে না। সেই মানুষটি কখনো সুখী হতে পারে না যে অন্যের কষ্ট দেখলে নিজেই কষ্ট পায়। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ যাওয়া, মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা। তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান।
সফলতা সুখের চাবিকাঠি নয়, বরং সুখ হল সফলতার চাবিকাঠি। আপনার কাজকে যদি আপনি মনে প্রাণে ভালোবাসতে পারেন, অর্থাৎ যদি আপনি নিজের কাজ নিয়ে সুখী হন, তবে আপনি অবশ্যই সফল হবেন।